আল্লাহ সবাই তো নিজেকে প্রকাশ করতে চায় ঠিক ইসে ফেসবুক ইউটিউবে দেখেন না এই ভাইরাল হওয়ার জন্য কত নাচা নাচে কত কিছু করে শুধু একটু চেহারাটা যেন মানুষ চিনে আল্লাহ সবাই তো নিজেকে প্রকাশ করতে চায় আল্লাহ সবাই তো নিজেকে প্রকাশ করতে চায় তুমি কল্লা গোপন সবাই তো নিজেকে জাহির করতে চায় তুমি হয়ে গেলা তুমি হয়ে গেলা গায়েব আল্লাহ তালা বলে যে আমি চাইলে পারতাম বছরে একবার দেখা দিতে আমি চাইলে পারতাম প্রত্যেকটা বান্দার স্বপ্নের মধ্যে গিয়ে দেখা দিতে জোহান আমি চাইলে পারতাম আমার বান্দাদের সাথে আমি কথা বলতে আমি চাইলে তাদেরকে বুঝাই দিতে পারতাম আমি যে আছি তা আমার অস্তিত্ব জানাই দিতে পারতাম তাহলে পৃথিবীতে নাস্তিক বলে কোনো শব্দ আর থাকতো না সষ্টা অস্বীকারী বলে কোনো শব্দ থাকতো না আল্লাহ তুমি চাইলে পার্থা করল না কেন রব বলে যে আমাকে দেখে রব মান্যে এমন বান্দা আমি চাই না আমি তো সেই বান্দা চাই যারা আমাকে দেখবে না কিন্তু আমাকে এক বলে স্বীকার করে নিবে সুবাহান আল্লাহ যারা আমার ঠিকানা জানবে না কিন্তু আমাকে দেখার জন্য পাগল পাগল হয়ে থাকবে সুবাহান আল্লাহ তারা কি শুনি কি শুনে না তারপরও বারবার মুনাজাতে আমি রবের কাছে ভিক্ষা করতে থাকবে সিজদায় গিয়ে দোয়া করতে থাকবে